এই বিজেপির বিরুদ্ধে? पहले पूछिए सवाल তৃণমূল পার্টি সে, पूछिए সওয়াল। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই টিএমসি না বিজেপি, পরিষ্কার করে বলো তোমরা টিএমসি না বিজেপি। যদি তোমরা টিএমসি হও তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে বিজেপির এমএলএ এখনো পর্যন্ত দু বছর ওর এমএলএ শিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে? তুমি যদি টিএমসি হও তাহলে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, যে এখনো পর্যন্ত দু হাজার ছাব্বিশ পর্যন্ত পদ্ম ফুলের বিধায়ক, তাকে কেন জোড়া ফুলের টিকিট দিলে? কীর্তি আজাদ, ও তো ছিল বিজেপির, ওকে কেন তৃণমূলের জোড়া ফুলের টিকিট দিলে? আসানসোল লোকসভা কেন্দ্রের এমপি ফিরে ক্যান্ডিডেট হয়েছে শত্রুঘ্ন সিনহা দু হাজার তেরো সালে পার্লামেন্টে, দু হাজার তিন সালে, চার সালে, পাঁচ সালে পার্লামেন্টে যে অটল বিহারী বাজপেয়ী সরকারটা চলছিল তখন পর্যন্ত নারী কল্যাণ এবং কালচারাল আর আর্ট ডিপার্টমেন্টে মন্ত্রী ছিল বিজেপির, তাকে তুমি তৃণমূলের টিকিট দিলে? কে লড়বে এদের বিরুদ্ধে? কে? ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব, সেই রাজত্ব জুড়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা একটা জলঘোলা করতে চাইছে।